রিয়াল মাদ্রিদ vs আর্সেনাল, কোন দল জিতে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে যাবে? পনেরো বারের চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ আর অন্যদিকে আছে আর্সেনাল, যারা একবারও জিতেনি। একদিকে আছে Mbappe, Vinicius, Rodrygo, Bellingham, Valverde, Courtois, রুডিগারদের মতো তারকা, অন্যদিকে আছে Declan Rice, Saka, Mikel Merino, Jorginho, Martinelli, Odegaard, সালিবাদের মতো তারকা। নিঃসন্দেহে সেরা একটা ম্যাচ দেখতে চলেছে ফুটবল বিশ্ব। তাহলে দেখা যাক কোন দল জিতবে। এবছর নতুন ফরম্যাটের চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ খারাপ শুরু করেছিল। লিগ পর্বে পরপর ম্যাচ ড্র আর হেরে নকআউটে আসাই কঠিন মনে হচ্ছিল রিয়াল মাদ্রিদের কাছে। লিগ টেবিলে এগারো নম্বরে থাকায় রিয়াল মাদ্রিদকে খেলতে হয়েছিল অতিরিক্ত একটি কোয়ালিফায়ার ম্যাচ, যেখানে ম্যানচেস্টার সিটিকে দুই ম্যাচ মিলিয়ে ছয় তিন গোলে হারায়। রাউন্ড অফ সিক্সটিনে দেখা হয় মাদ্রিদের আরেক ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে। সিটিকে সহজে হারালেও ডার্বিতে অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে অনেক কষ্টে জিতে এমবাপে, ভিনিসিয়াসরা। ঘরের মাঠে দুই এক গোলে জিতলেও অ্যাথলেটিকো মাদ্রিদের মাঠে নব্বই মিনিটে এক জিরোতে পিছিয়ে পড়ে। এরপর পেনাল্টি শুটআউটে রিয়াল মাদ্রিদ জিতে কোয়ার্টার ফাইনালে উঠে। এখন আবার তাদের সামনে আর্সেনালের মতো ইংল্যান্ডের টপ ক্লাব। আর্সেনাল কিন্তু রিয়াল মাদ্রিদের থেকে ভালো ফুটবল খেলে খুব সহজেই কোয়ার্টার ফাইনালে এসেছে। লিগ টেবিলে তিন নম্বরে ছিল তারা। ষোলো রাউন্ডে নয় তিন গোলে হারিয়েছিল নেদারল্যান্ডের ক্লাব পিএসভিকে। রিয়াল মাদ্রিদের মতো আর্সেনাল দলেও আছে অনেক তারকা। তবে আর্সেনাল দলে চোটের জন্য থাকছে না ডিফেন্ডার গ্যাব্রিয়াল মাগালাহাস। এই ম্যাচের মূল আকর্ষণ থাকবে দুই দলের কোচের মধ্যে, রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি আর আর্সেনালের কোচ মিকেল আর্তেতা। তবে আমরা সবাই জানি চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদকেই এগিয়ে রাখতে হবে। সেমিফাইনালে যাওয়ার জন্য ভিনি এমবাপেরা ফেভারেট। তোমরা কমেন্ট করে জানাও কোন দল জিতবে, রিয়াল মাদ্রিদ নাকি আর্সেনাল। রিয়াল মাদ্রিদের একাদশে থাকবে গোলকিপারে কোর্তুয়া, ডিফেন্সে Lucas Vazquez, Raul Asensio, Rudiger, Alaba, মিডফিল্ডে থাকবে চুয়ামেনি, ভালভার্দে, বেলিংহাম, অ্যাটাকে থাকবে রড্রিগো, ভিনিসিয়াস আর এমবাপে। অন্যদিকে আর্সেনালের একাদশে থাকবে গোলকিপার ডেভিড রায়া, ডিফেন্সে Ben White, Saliba, Timber, Lewis Skelly, মিডফিল্ডে Declan Rice, Jorginho, Mikel Merino, অ্যাটাকে Trossard, Sterling আর সাকা। এদিকে অ্যান্থনি বানালো তার কাছে পারফেক্ট ফুটবল প্লেয়ার। মেসির কাছ থেকে নিয়েছে লেফট ফুট, নেইমারের থেকে নিয়েছে রাইট ফুট, রোনাল্ডোর থেকে নিয়েছে মেন্টালিটি, এমবাপের থেকে নিয়েছে স্পিড, আডামা ট্রাওরের থেকে নিয়েছে বডি পাওয়ার, শুটিং নিয়েছে বেনজিমার থেকে আর হেডিং নিয়েছে র্যামোসের থেকে। সবশেষে ড্রিবলিংয়ের জন্য নিজেকেই বেছে নিয়েছে। অ্যান্থনির কাছে এটাই পারফেক্ট ফুটবলার।